সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলাধীন শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, খোয়াই ব্রিজের পাশাপাশি যেখানে ওভারব্রিজটা হবে। এই যে সিক্স লেনে কাজ চলতেছে দুই হাজার পঁচিশ সালের বর্তমানে রানিং জানুয়ারি মাসের আজকে দুই তারিখ। এই দেখেন কাজ চলতেছে। আর ওভারব্রিজটা আমি ভিডিও দিয়েছিলাম, অনেকেই জানতে চাইছিল আসলে ওভারব্রিজটা কতটুকু উপরের দিকে। এই যে ব্রিজটা দেখতেছেন এটা হলো পুরান ব্রিজ, আর এই ব্রিজের উপর দিকে যে ব্রিজটা হবে, এই যে ওভারব্রিজটা দেখেন নিচ দিয়ে কিন্তু ঢালাই করা আছে। আর এই এই এতটুকু উপরে দেখছেন, এই দিকে ওভারব্রিজটা হবে। এই যে ওভারব্রিজের শেষ সীমানা এতটুকু উঁচার থেকে এতটুকু উপরেই ওভারব্রিজটা থাকবে, দেখছেন। একইভাবে সামনেও দেখেন পিলারগুলা বসাইছে। ওই দেখেন আরেকটা আপনাদেরকে আমি দেখাইতেছি, এই দেখেন দেখতেছেন একটা পিলার, এই যে খাঁচাগুলা বানাইছে ওভারব্রিজের, এটার নিচ কিন্তু ঢালাই দেওয়া, এই যে এটার নিচে ঢালাই হয়ে গেছে, পিলার হয়ে গেছে। এখন এখান থেকে উপরের অংশটা কাজ করতেছে। এই দেখেন এই হলো ওভারব্রিজের উচ্চতা, অর্থাৎ আমরা যে পল্লী বিদ্যুতের পিলার, এই পিলার সে উচ্চতা, মানে যেখানে আমরা দেখতেছি জ্বালাই দিতেছে, জ্বালাই করতেছে, এটা হলো চল্লিশ ফুট, মানে ওরা যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে চল্লিশ ফুট উপরে ওভারব্রিজটা উঠতেছে মোটামুটি নিচের জমিন থেকে। এই হলো ওভারব্রিজের অবস্থানটা। আর এটা এই নদীর দিক দিকে যাবে, নদীর উপর দিকে সামনে ঢাকা রোড শিমুলতলা নামক স্থান থেকে ওভারব্রিজটা শুরু হবে। আর ওভারব্রিজটা এই ব্রিজের পাশে, ব্রিজের উচ্চতাটা যতটুকু, এই ওভারব্রিজের নিচের অংশটা এতটুকু উঁচা থাকবে। এদিকে এই যে ওভারব্রিজটা, এই ওভারব্রিজের শেষ সীমানা, এই যেখানে আমি দেখাইতেছি ক্যামেরা উপরের অংশটা, এখানে কিন্তু ব্রিজটা হবে। আর এই দেখেন কাজ চলতেছে খুব দ্রুত গতিতে, এই দেখেন কাজ চলতেছে, সিক্স লেনের কাজ ধারাবাহিকভাবে। এখান থেকে সামন দিকে সামনে Lashtapur rail crossing, rail crossing পার হয়ে আরও আধ আধা কিলোমিটার, এটা বলে আদিভাষা নামক স্থানে এখানে ওভারব্রিজের শেষ সীমানা হবে। আবার সামনে মিরপুরের সাইডে শ্রীমঙ্গল টু মিরপুর শায়েস্তাগঞ্জ এদিকে আসার দিকে এদিকে একটা ব্রিজ। তবে এই ব্রিজটি হলো সবচেয়ে বড় ব্রিজ, যেহেতু এটা সামনে শায়েস্তা নতুন ব্রিজ, গোলচত্বর হয়ে এই ব্রিজটা আসতেছে। সবাই ভালো থাকেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।